একে একে দুই আর দুয়ে দুয়ে চার। আজকে থেকে আমরা সবাই অনলাইনে গিয়ে দেখব সামিরা আপুর চুমুর পাহাড়। Hello audience, this is Tapu Sen, welcome to my channel and a new video. প্রথমে বলে রাখি, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি মন মেজাজ খারাপ থাকে তাহলে চেয়ারে বা কোথাও বসে পড়ো আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, মন খুলে হাসাবো আজকে। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আমাদের সবার প্রিয় বর্তমান সোশ্যাল মিডিয়ার ক্রেজ সামিরা আপু ও তার কিছু রোমাঞ্চকর দৃশ্য। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
আল্লাহর কসম, নেশা করে মারি
একে একে দুই আর দুয়ে দুয়ে চার। আজকে থেকে আমরা সবাই অনলাইনে গিয়ে দেখব সামিরা আপুর চুমুর পাহাড়। আমার প্রিয়, তোমার প্রিয়, সবার প্রিয় সামিরা আপু। আমার প্রিয়, তোমার প্রিয়, সবার প্রিয় সামিরা আপু। হঠাৎ দেখি অনলাইন ক্লাসে সে তার ভাতারের সাথে খাচ্ছে কুলুবুলু চুম্মু। সাপোজ ধরো মারা, আমি ক্লাস করতেছি, আমার মা বাবা ওখানে আছে, যদি মারা ওর কথাগুলো শুনে নেয় মারা, তাহলে কি হবে মারা? স্যাম তো উৎসব ভাইয়ের মতো অবস্থা হয়ে যাবে। এই দেখো।
বুকের মধ্যে আমি শুয়ে থাকতে চাই খালি।
কুলুকু, কুলুকু।
যতক্ষণ ধরে
खत्म, बाय बाय, टाटा, गया।
ছি, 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 তওবা, তওবা, তওবা। এই দিনটা দেখার জন্য আমি তোরে 10 মাস 10 দিন পেটে ধরে জন্ম দিছিলাম। পড়াশোনা বাদ দিয়া তুই ফোনে এগুলা করস, এই জন্য তোর বাপেরে আমি কইয়া তোরে ফোনটা কি
মারা আবার মারা, ওখানে মারা ওরা রোমান্স করতেছে ইমিডিয়েটলি।
ও বাবা।
একই এই ওকে যায় জড়ায় ধরতেছে, ওকে যায় জড়ায় ধরতেছে।
আল্লাহ।
আবার সামিরা আপু, সামিরা আপু বলতেও লজ্জা লাগতেছে। সামিরা যায় সেই টিচারটাকে বলতেছে, টিচার, সেই বেয়াদব টিচারটাকে বলতেছে যে, "তুমি আমাকে কবে বিয়ে করবে? আমি তোমার বুকে মাথা দিয়ে থাকতে চাই।"
বুকের মধ্যে আমি শুয়ে থাকতে চাই খালি।
কুলুকু, কুলুকু।
যতক্ষণ ধরে বুকের মধ্যে কুলু কুলু করবো। বিয়ে করিস না কেন আমাকে তুই?
কারণ I love you.
কি?
বিয়ে করবো তো এক মাস।
সোনা পাখির বাচ্চা।
মারা কি মারা লেও না মারা। মারা এখানে কি হচ্ছেটা কি? এটা কি অনলাইন ক্লাস হচ্ছে নাকি ওই যে মানে রোমান্টিক যে সিনেমাগুলো হয়, that's like মানে শর্ট ফিল্ম, রোমান্টিক যে শর্ট ফিল্মগুলো হয় সেগুলো হচ্ছে। মানে মারা বুঝতেছি না, মারা ওখানে স্টুডেন্টরা গেছে কেন? সেটা কি অনলাইন ক্লাস না পর্ন ক্লাস?
Danny Daniels. Samira আপু তো না, সে হচ্ছে ড্যানি ড্যানিয়েলস, সে হচ্ছে Mia Khalifa. That's like yes. মানে এদের জন্য না, মানে ভিতর থেকে, আমার ভিতর থেকে কিছু কিছু ডায়লগ আসে। ফর এক্সাম্পল, আহা, অনলাইন ক্লাসের জন্য সামিরা আপু সেরা রে। মানে আমরা বুঝতেছি না, মানে এসব টিচাররা মানে স্টুডেন্টদের ক্ষতি তো করতেছে, সাথে সাথে আরো অন্যান্য যে সাইট গুলো আছে, ওয়েবসাইট গুলো আছে, ব্রাউজার গুলো আছে, সেগুলোরও মারা ক্ষতি করতেছে। মারা এসব যদি এরা মারা অনলাইনে ইউটিউবে, মানে অনলাইন ক্লাসে ইউটিউবেই করে, তাহলে মারা ক্রোমে কে যাবে মারা? বুঝতেছি না মারা। মারা ওইসব জন্য, মানে পর্ন ক্লাসের জন্য, পর্ন দেখার জন্য ছেলেপেলেরা ক্রোমে যায় তো, যায় তো, সেটা মানে তোমরা ক্রোমের ক্ষতি করতেছো কেন? হাউ সামিরা আপু, এটা তোমার কাছ থেকে আশা করিনি, এর চেয়ে বেশি কিছু আশা করছিলাম, মানে ছেলেপেলেরা এর চেয়ে বেশি কিছু আশা করছিলাম।
আল্লাহর কসম, অন্যায় করে মারি
আল্লাহ।
সবাই বলছে that is not a হিসাব বিজ্ঞান ক্লাস। সবাই বলছে that is not a হিসাব বিজ্ঞান ক্লাস। সবাই বলছে that is only জীব বিজ্ঞান প্র্যাকটিক্যাল ক্লাস।
করে মারি।
আল্লাহ।
সামিরা আপুর ভাতার বলছে এক মাস পর তাকে করবে বিয়ে। সামিরা আপুর ভাতার বলছে এক মাস পর তাকে করবে বিয়ে। হ্যাঁ, তা বলছি বিয়ে করে কি অনলাইন ক্লাস করাবে নাকি পর্ন ভিডিও বানাবে জামা কাপড় খুলে? বন্ধু, ও বন্ধু ক বেটা, এসএসসি পরীক্ষা তো দিলাম বেটা, চল বেটা সায়েন্স নিবো না বেটা, কমার্স নিবো বেটা, কমার্স নিয়ে বেটা সামিরা আপুর অনলাইন ক্লাস করবো বেটা, সেই মজা হবো, সেই। আর ক্রোমে আমাকে যাওয়া লাগবে না। ও ভাই ঠিক কইছস ভাই, সায়েন্স টাইন্স বাদ বেটা, কমার্সই নিবো বেটা, বেটা সামিরা আপুর হিসাব বিজ্ঞান ক্লাস সারাদিনই করবো বেটা, চল চল চল। এ হ্যালো, তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার যা পারো করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগলো সেটাও কমেন্টে বলো। যেসব কথা বললাম সেটা শুধু কমেডির উদ্দেশ্যে, এসব পার্সোনাল অ্যাটাক দেওয়ার বা নেওয়ার কোনো প্রয়োজন নেই। দুই দিনের জিন্দেগি ভাই, খাও দাও ঘুরো, জিন্দেগি মাস্তি সে জিও।